এয়ারপোর্টের থার্ড টার্মিনালটা ঠিক আমার হাতের একদম সরাসরি বরাবর, এবং এখান থেকে সর্বোচ্চ এয়ারপোর্টের থার্ড টার্মিনালে যেতে দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে, সবকিছু কাছে।
বিমানবন্দর, রেলওয়ে স্টেশন, হজে যাবেন, উমরায় যাবেন, হজ ক্যাম্প এবং এয়ারপোর্ট থার্ড টার্মিনাল এইখানেই, এলিভেটেড এক্সপ্রেসও এইখানে,
হুম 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 মানে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেটা দিয়ে কিন্তু আপনি একদম ঢাকার একদম ফার্ম গেট, মতিঝিল যে কোনো দিকে যেতে পারবেন।
ডাইরেক্ট ফার্ম গেট, মতিঝিল। জি, এটা একটু দেখে দেন,
দরজাগুলো দেখেন কতটা কোয়ালিটিফুল দরজা দেওয়া হয়েছে, এবং এটা হচ্ছে লিফট, একদম পারফেক্ট একটা দামি একটা লিফট ফুজি ব্র্যান্ডের।
সব সেগুন কাঠের। জি,
এটা একটা বেডরুম, এর সাথে একটা বারান্দা আছে দেখেন।
একদম খোলামেলা।
ও রে দেখেন কত খোলামেলা, একদম ফাঁকা একটা পরিবেশ।
এটার সাথেও একটা জানালা আছে,
হ্যাঁ, জানালা আছে এবং সাথে হচ্ছে কিন্তু একটা ওয়াশরুম অ্যাটাচ।
ওয়াশরুম। জি, অ্যাটাচড ওয়াশরুম।
আচ্ছা, অ্যাটাচড একটা ওয়াশরুমও আছে, অনেক সুন্দর।
জি,
ওয়াও, বাহ, দেখছেন এদিক দিয়ে কি পরিমাণ।
এটা পুকুর, এটা হচ্ছে আঠারো কাঠার একটা প্লট, পুকুর,
আচ্ছা আচ্ছা, ওয়াও। এইটা হচ্ছে বিল্ডিং এর সামনের ডেকোরেশনটা আমরা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে।
পুরা বিল্ডিং।
দেখেন, জরুরি টাকার প্রয়োজনে একটা দুর্দান্ত লোকেশনে রেডি একটা অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। এটা উত্তরা থার্ড টার্মিনালের খুবই কাছে, খুবই চমৎকার একটা লোকেশনে। দর্শক, এপাশে যদি আমরা তাকাই দেখেন কত সুন্দর একটা লেকও আছে। এই অ্যাপার্টমেন্টের কাছে কিন্তু একটা চমৎকার লেক আছে এবং লেক সিটি নামে একটা বড় একটা হাউজিং সোসাইটি আছে। আমরা আপনাদেরকে যে অ্যাপার্টমেন্টটা দেখাবো, অ্যাপার্টমেন্টটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আপনারা কিনতে পারবেন। একদম জরুরি টাকার প্রয়োজনে অনেকে আসলে প্রবাসে আছেন, বাংলাদেশের বাইরে আছেন, যারা চিন্তা করেন যে ভাই আমার একটা চমৎকার একটা ফ্ল্যাট লাগবে, একদম রেডি একটা অ্যাপার্টমেন্ট লাগবে, আমি সাথে সাথে এখন বিল্ডিং এ উঠে যাবো, একটা ফ্ল্যাট আমার দরকার। আজকে সেরকমই একটা ফ্ল্যাট দেখাবো আপনাদেরকে, যে ভদ্রলোক বিক্রি করবেন ওনার নিজের শখের একটা ফ্ল্যাট, কিছুদিন ভাড়া চলেছে এবং এটা এখন বিক্রি হবে। আমরা ঠিক এই বিল্ডিং এর ছাদে দাঁড়িয়ে আছি। অ্যাপার্টমেন্টটা কিন্তু সাততলায়। আমরা আপনাদেরকে নিয়ে যাব অ্যাপার্টমেন্টে এবং একটা মিডিয়াম ফ্যামিলি যারা বসবাস করার জন্য একটা চমৎকার একটা অ্যাপার্টমেন্ট চান, তাদের জন্য কিন্তু আজকের এই অ্যাপার্টমেন্টটা আমরা দেখাবো আপনাদেরকে। দেখেন একদম ছাদে আছে, আমরা নিচে যাব, অ্যাপার্টমেন্ট দেখাবো, ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। আমি একটু আপনাদেরকে এয়ারপোর্টের থার্ড টার্মিনালটা দেখাতে চাই। এখান থেকে কিন্তু দেখা যায় এয়ারপোর্টের থার্ড টার্মিনালটা ঠিক আমার হাতের একদম সরাসরি বরাবর, এবং এখান থেকে সর্বোচ্চ এয়ারপোর্টের থার্ড টার্মিনালে যেতে দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে। অনেকে আসলে প্রবাসে থাকেন, চিন্তা করেন যে ভাই এয়ারপোর্টের কাছাকাছি আমার অ্যাপার্টমেন্ট দরকার, সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু বেস্ট একটা জায়গা। আসেন আমরা একটু নিচের দিকে যাই, আপনাদেরকে একদম টপ ছাদে নিয়ে আসছিলাম, আমরা এখন আর একটা ছাদে যাচ্ছি, যেই ছাদ থেকে আমরা অ্যাপার্টমেন্টে সরাসরি চলে যাব। এই অ্যাপার্টমেন্ট যিনি বিক্রি করবেন উনি কিন্তু আমাদের খুব কাছের এক ভাই, এবং আপনারা এর আগেও তাকে অনেকবার আমাদের ভিডিওর মাধ্যমে দেখেছেন। যারা আসলে ট্রাস্টেবল একটা জায়গা থেকে, একদম ট্রাস্টেড পার্সন থেকে আপনারা নিজেরা একটা অ্যাপার্টমেন্ট কিনতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই অ্যাপার্টমেন্টটা বেস্ট হবে। আমাদের সঙ্গে নান্নু ভাই আছেন। নান্নু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে
অনেকদিন পরে আপনার সাথে দেখা, এবং নান্নু ভাই কিন্তু একেবারে সুপরিচিত, আমাদের যারা ভিডিও দেখেন তারা কিন্তু রেগুলার ওনাকে পান। এবং আজকে ওনার একটা শখের ফ্ল্যাট, যেটা উনি টাকার প্রয়োজনে বিক্রি করবেন।
ইনশাআল্লাহ। জি, এটা হচ্ছে এক হাজার সত্তর স্কোয়ার ফিট আর একদম অ্যাকচুয়ালি ইউজেবল নয়শো চুয়ান্ন স্কোয়ার ফিট।
ভাই এটা হচ্ছে সাইজ কত? এক হাজার সত্তর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং এটা তিন বেড নাকি?
বেডরুম তিনটা, দুইটা ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং একসাথে, একটা বেলকনি,
আচ্ছা, হুম হুম, ওয়াও, আচ্ছা একটা বেলকনি, চমৎকার। এবং এই অ্যাপার্টমেন্ট, এই বিল্ডিংটা কিন্তু একদম fully ready, fully ready, একদম নতুন একটা বিল্ডিং।
full complete.
এখানে আপনার ফ্ল্যাটটা কয়দিন ভাড়া ছিল ভাই?
সিক্স মান্থ, ছয় মাস।
আচ্ছা, ছয় মাসের মতো ভাড়া ছিল, মানে একেবারে নতুন নতুন একটা অ্যাপার্টমেন্ট, নতুন একটা ফ্ল্যাট।
জি জি
আপনারা যারা নিবেন একদমই রিজনেবল প্রাইসে। আজকে কিন্তু আমরা নানু ভাইয়ের সাথে আমরা একটু কি বলা হয় যে দাম নিয়ে কসলা কসলি করবো, ঠিক আছে, যে একটু কমে দেন, একটু কমে দেন। উনি যতটুকু পারেন কমে দিয়ে দিবেন, কারণ হচ্ছে যারা আমাদের ফলোয়ার আছেন, যারা ফ্ল্যাট কিনতে চান, তারা আসলে কমের মধ্যেই চায়, ঠিক আছে।
জি
তো চলেন আমরা শুরু করবো এবং ওনার সাথে আমরা ডিটেলে আলাপ করব, ফ্ল্যাটে যাব, ফ্ল্যাটটাও দেখাবো।
জি
যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সবাইকে বলবো এই ভিডিওটা শেয়ার করে দিবেন, নিজের ওয়ালে শেয়ার করে রাখবেন, তাহলে হবে কি এই ভিডিওটা আপনি এখন দেখছেন হয়তো পরে আবার দেখতে পারবেন, ঠিক আছে।
জি
ভাই থার্ড টার্মিনালটা দেখে আসি আমরা।
একদম কাছাকাছি।
আচ্ছা,
এখান থেকে যদি সোজা করেন এক কিলোরও কম হবে।
এক কিলোরও কম হবে।
জি
আচ্ছা, কত মিনিট টাইম লাগে ভাই?
ভাই অনলি ফিফটিন মিনিট, পনেরো মিনিট।
পনেরো মিনিট টাইম লাগে, আমি তো ঠিক বলছি তাহলে।
জি,
আচ্ছা, এয়ারপোর্টের থার্ড টার্মিনালে জাস্ট আপনি নামবেন, এই যে থার্ড টার্মিনাল।
এই যে থার্ড টার্মিনাল এবং এলিভেটর এক্সপ্রেস এবং রেলওয়ে স্টেশন, মানে সবকিছু এইখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস, সবকিছু কাছে।
বিমানবন্দর, রেলওয়ে স্টেশন, হজে যাবেন, উমরায় যাবেন, হজ ক্যাম্প এবং এয়ারপোর্ট থার্ড টার্মিনাল এইখানেই, এলিভেটর এক্সপ্রেসও এইখানে,
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে এলিভেটেড এক্সপ্রেসওয়ে যেটা দিয়ে কিন্তু আপনি একদম ঢাকার একদম ফার্মগেট, মতিঝিল যে কোনো দিকে যেতে পারবেন।
ডাইরেক্ট ফার্ম গেট, মতিঝিল, জি জি,
আবার এর পরেই কিন্তু আবার মেট্রো রেল, মেট্রো রেলের স্টেশন এখান থেকে উত্তরা থেকে শুরু হয়েছে, মানে এটা কিন্তু একেবারে সোজাসুজি খুবই কাছে, খুবই নিকটে।
মেট্রো রেল আছে। জি জি,
তার মানে এইখান থেকে যে কোনো দিকে যাতায়াতের জন্য চমৎকার সুযোগ সুবিধা রয়েছে।
খুবই খুবই জি জি সুযোগ সুবিধা।
আবার কেউ যদি চায় ময়মনসিংহ যাব, জামালপুর যাব, নরসিংদী যাব, একদম এখান থেকে কিন্তু খুবই কাছে
শুধু রেলওয়ে যাবে, রেলওয়ে ডাইরেক্ট চলে যাবে, বাসে যাবে, বাসের থেকে ডাইরেক্ট চলে যাবে।
চলে যাবে একদম। মানে এটা কিন্তু আবার যে গাজীপুর যাবে যারা, এখান থেকে টঙ্গী, গাজীপুর খুবই কাছে, খুবই কাছে।
হ্যাঁ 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 জি
ওকে, চলেন আমরা অ্যাপার্টমেন্টে চলে যাই সরাসরি।
জি, এইটা আমাদের ছাদটা।
অ্যাপার্টমেন্টটা আমরা, হ্যাঁ এটা হচ্ছে ছাদ,
আর ওই বিকেল বেলার মধ্যে ওই ছাদটার মধ্যে একটু চা কফি টফি আড্ডা দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ তাই
আর পাশে একটা কিন্তু বিশাল বড় লেক হচ্ছে, সাড়ে পাঁচশো কোটি টাকা বাজেট।
লেক, পাশে একটা লেক আমরা প্রথমেই দেখালাম লেকটা।
জি জি,
লেকটা আসলে কাদের তত্ত্বাবধানে ভাই? এটা হচ্ছে সেনাবাহিনীরা করতেছে।
এটা সেনাবাহিনীরা করতেছে। জি জি, কাজ চলমান।
লেকটা আসলে সৌন্দর্য বর্ধনের কাজ চলছে।
জি জি।
আচ্ছা, তো এখন আমরা চলেন আমরা, জি হ্যাঁ
আর একটা বিষয় ভাই আমি বলি, আমাদের যে এই যে টপ ফ্লোরে একটা ফ্ল্যাট, এটা যৌথ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 হুম হুম
আমাদের এখানে টোটাল চব্বিশটা ফ্ল্যাট। চব্বিশটার মধ্যে যে ভদ্রলোক আমার ফ্ল্যাটটা কিনবেন, এই ভদ্রলোক এই ফ্ল্যাটেরও অংশীদার হবেন, ভাড়া দেওয়া আছে।
হুম হুম ও আচ্ছা, এটা একটা ভাড়া দেওয়া আছে, তার মানে এখান থেকে যে ভাড়ার যে অংশটা আসে সেটা উনি পাবে।
এটা আমাদের চব্বিশ জনেই অনার।
বাহ চমৎকার,
এবং নিচতলা একটা রুম করা আছে, ওটা চার হাজার টাকা ভাড়া, ওটারও অংশীদার উনি।
ওটাও পায়।
এবং পার্কিং আছে আমাদের, হ্যাঁ হ্যাঁ পার্কিং আছে আমাদের যৌথ এগারোটা পার্কিং, উনি অংশীদার।
ওয়াও চমৎকার, মানে পাঁচ সাতশো হলেও পায় আর কি। আচ্ছা, উনি অংশীদার, বাহ।
জি,
মানে একটা অ্যাপার্টমেন্টেরই মালিক না, উনি এখানে কমন যতগুলো ফ্যাসিলিটিস আছে সেগুলোরও মালিক, সবগুলোরই মালিক।
উনি এ টু জেড কমন যত ফ্যাসিলিটি আছে সবগুলোরই অংশীদার।
আচ্ছা চলেন আমরা একটু সিঁড়ি দিয়ে চলে যাই। এখানে লিফট আছে, জেনারেটরের ব্যবস্থা আছে এবং সবকিছু অ্যাভেলেবেল আছে। ভাই এই এলাকাতে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসার ব্যাপারটা যদি বলতেন।
একদম একদম দাখিল মাদ্রাসা, এখান থেকে দাখিল মাদ্রাসা একদম কাছেই, তিন চার মিনিট লাগবে দাখিল মাদ্রাসা যেতে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে
সিভিল এভিয়েশন স্কুল আছে, তারপরে আমাদের বঙ্গমাতা স্কুল আছে, আররা হসপিটাল আছে, সবকিছু এখানে কাছাকাছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তার মানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল থেকে শুরু করে সবকিছু এটার কাছাকাছি।
জি ভাই, এগুলো নিজে থাকার জন্য সবচেয়ে মজবুত মজবুত করে করা।
আচ্ছা দেখেন আসলে এখানে কিন্তু সিঁড়ির যে ধাপগুলো আছে সেগুলো দেখলে বুঝবেন যে আসলে কি পরিমাণ কোয়ালিটিফুল তারা এখানে করেছেন সবকিছু। আচ্ছা ভাই, ভবনটা কততলা?
আমাদের বিল্ডিংটা হচ্ছে নয়তলা, আর আমার ফ্ল্যাটটা হচ্ছে সিক্স ফ্লোর, লিফটের ফাইভ।
নয়তলা ভবন, সিক্স ফ্লোর। আচ্ছা, লিফটে ফাইভ, তার মানে ছয়তলায়।
জি, ছয়তলা।
আচ্ছা, আমি তো তাহলে প্রথমে সাততলা বলছি, ভুল বলছি, যদিও এটা ছয়তলা হবে।
জি
লিফটের ফাইভ অর্থাৎ ছয়তলায়।
জি।
ওকে, ঠিক আছে। এবং আমরা আপনাদেরকে ফ্ল্যাটে নিয়ে যাব, অবশ্যই ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। একদম কম টাকায় বিক্রি হবে। প্রাইসটা আমরা ভিডিওতে বলে দেবো, অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে সরাসরি এসে বুঝে আপনারা কিনে নিতে পারবেন।
আমাদের এই বিল্ডিং এ তিনটে করে ফ্ল্যাট এক ফ্লোরে, সবগুলো দরজা সেম ডিজাইন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে।
একটু দরজাগুলো দেখে দেন, আমাদের লিফটটা একটু দেখে দেন,
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা একটু দেখাই দিই দরজাগুলো, দেখেন কতটা কোয়ালিটিফুল দরজা দেওয়া হয়েছে।
সব সেগুন কাঠের।
এবং এটা হচ্ছে লিফট, একদম পারফেক্ট, একদম দামি একটা লিফট।
জি জি জি, ফুজি।
ওকে, ইয়েস, ফুজি ব্র্যান্ডের। আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি ভেতরে। ইয়েস,
এই ফ্ল্যাটে ঢুকলাম।
ওকে, আচ্ছা, ওকে, অফ করতে পারো।
জি,
ওকে, হুম হুম
প্রথমে প্রথমে হচ্ছে আমাদের একটা বেডরুম দেখাচ্ছি।
হুম হুম
এটা হচ্ছে আমাদের চাইল্ড বেডরুম।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই।
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রয়িং ডাইনিং।
আমরা প্রথমে ঢোকার পরেই কিন্তু ডাইনিং ড্রয়িং আমরা একটু দেখে নিই, ডাইনিং ড্রয়িংটা একটু দেখাই, ডাইনিং ড্রয়িংটা একটু দেখাই আপনাদেরকে।
জি জি, ড্রয়িং ডাইনিং।
দরজা দিয়ে প্রবেশ করলাম, করার পরেই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি ডাইনিং এবং ড্রয়িংটা, একদম স্পেসটা অনেক বড়।
জি জি জি,
এখানে ফ্রিজ থেকে শুরু করে আপনার সবকিছুই রাখতে পারবেন।
সব কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, এরপরে
আর এখানে একটা ক্যাবিনেট করার ব্যবস্থা আছে, চাইলেই এখানে উনি ক্যাবিনেট করতে পারবেন, এখানে স্পেস করা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, সুন্দর।
জি, আর এটা একটা রুম, চাইল্ড বেডরুম।
আচ্ছা, এটা একটা বেডরুম, ওর সাথে বারান্দা আছে, আমি একটু দেখাই আসি, চলেন।
হ্যাঁ, বেডরুম, বারান্দা আছে। জি
একটা বারান্দাও আছে, এটা একটা বেডরুম, এর সাথে একটা বারান্দা আছে, দেখেন।
হ্যাঁ, একদম খোলামেলা,
ও রে, দেখেন কত খোলামেলা, একদম ফাঁকা একটা পরিবেশ, সুন্দর, অনেক বাতাস আসলে।
প্রচুর বাতাস, প্রচুর বাতাস।
ওকে, এরপরে আমরা যাচ্ছি ডাইনিং ড্রয়িং স্পেস পার হয়ে।
এটা একটা ওয়াশরুম,
হ্যাঁ, এটা একটা এটা একটা কমন ওয়াশরুম, তাই তো?
ওয়াশরুম। জি জি
ইয়েস, এটা একটা কমন ওয়াশরুম। আচ্ছা, এবং ফুল টাইলস করা, এবং টাইলসগুলো কিন্তু বড় সাইজের মোটামুটি, দেখেন।
জি জি জি
আচ্ছা, এরপর আমরা একটা চাইল্ড বেড অথবা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা একটা চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে জানালা।
হুম হুম, এটা একটা জানালা।
জি
ইয়েস, ওকে, এটা গেস্ট বেড চাইল্ড বেড যেটাই বলেন না কেন।
হ্যাঁ হ্যাঁ,
এরপর আমরা আরো একটা বেডরুম পাবো, তাই তো?
জি জি, এই একটা বেডরুম।
আচ্ছা, ইয়েস, এ পাশে আমরা আর একটা বেডরুম পাবো। এই বেডরুমে আমরা চলে যাচ্ছি, দেখি এই বেডরুমটা দেখা। এটাও সাথে কিন্তু জানালা আছে।
হ্যাঁ হ্যাঁ,
ইয়েস, ওকে, হ্যাঁ জানালা আছে, এবং সাথে হচ্ছে কিন্তু একটা ওয়াশরুম অ্যাটাচ।
এটার সাথেও একটা জানালা আছে, ওয়াশরুম। জি, অ্যাটাচড ওয়াশরুম।
আচ্ছা, অ্যাটাচড একটা ওয়াশরুমও আছে, অনেক সুন্দর।
জি,
ওয়াও,
একদম খোলামেলা এবং নেট নেট দেওয়া, নেট লাগানো।
একদম। হুম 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 দেখেন, ও মানে পাশে কি একটা পুকুর এটা?
আমার দোকান থেকেই সব কাজ করা, নেট লাগানো। এটা পুকুর, এটা পুকুর, এটা হচ্ছে আঠারো কাঠার একটা প্লট পুকুর।
বাহ, দেখছেন এদিক দিয়ে কি পরিমাণ। আচ্ছা আচ্ছা, ওয়াও, মানে লোকেশনটা জাস্ট অস্থির, একটা সুন্দর পুকুর আছে।
জি, অনেক খোলামেলা। জি,
ওকে, আচ্ছা, এরপর আমরা চলে যাব, আমরা হচ্ছে হ্যাঁ পার্কিং এ চলে যাব, নিচে চলে যাব।
পার্কিংয়ে। জি
নিচে গিয়ে আমরা বাকি আলাপগুলো করব, প্রাইস গুলো বলে দিব আমাদের দর্শকদেরকে। মোটামুটি হ্যাঁ কিচেনটা একটু দেখাই দিই আসলে, অনেক বড় একটা কিচেন আসলে।
ভাই, কিচেনটা একটু দেখে দেই। কিচেনটা অনেক বড় কিন্তু, টাইলস করা অনেক বড়।
ইয়েস, দেখেন ফুল টাইলস এবং এখানে ক্যাবিনেট করা আছে। কেউ যদি চায় একটু বক্স করে সুন্দর করে ডেকোরেশন ইন্টেরিয়র করে নিতে, সেক্ষেত্রে করতে পারে, হয়ে যাবে।
জি, আর একটু ডেকোরেশন করতে পারবেন, দুইটা বোর্ডের কাজ করাইলেই। জি,
অনেক সুন্দর। ওকে, তো চলেন আমরা কমন স্পেস থেকে আমরা সরাসরি চলে যাই।
আমরা চলে আসছি পার্কিংয়ে।
ওকে, আমরা পার্কিং এ চলে আসছি। পার্কিং এরিয়াটা একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন,
যে রুমটার কথা বলছিলাম যৌথ, এটা চার হাজার টাকা ভাড়া দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে সেই বেডরুম।
আর আমাদের গ্যাস সিলিন্ডারগুলো কিন্তু এইভাবে সুন্দর করে রাখা, এখানে একটা সিস্টেম করা, ওখানে একটা সিস্টেম করা, ওখানে একটা সিস্টেম করা।
হুম হুম হুম, ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এই পার্কিং টেস্টে এই রমজান মাসে কমপ্লিট করছে। এই রমজান মাসে আমাদের তিনটে প্রাইভেট থাকে আপাতত, তিনটে প্রাইভেট থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 হুম, আচ্ছা। মানে এখানে কিন্তু গাড়ি পার্কিং এর জন্য দেখেন গাড়িগুলো এখানে রাখার জন্য পর্যাপ্ত স্পেস আছে।
এই যে গ্যাস সিস্টেম এইভাবে করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেন গেটটা।
এটা হচ্ছে মেইন গেট। আমরা আমরা হচ্ছে একটু মেইন গেটের বাইরে থেকে একটু বিল্ডিংটা দেখাই।
জি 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 জি,
এখানে কিন্তু সিকিউরিটি গার্ডের জন্য একটা রুম আছে।
রুম করা, মুরব্বী চাচা থাকে।
হ্যাঁ, রুম আছে এখানে, উনি সবসময়, হ্যাঁ ইয়েস। আর এটা হচ্ছে রাস্তা, আপনাদের বারো ফিট রাস্তা না?
এইটা হচ্ছে রাস্তা, রাস্তা হচ্ছে বারো ফিট ভাইয়া। হ্যাঁ, ষাটটা বাড়ি বারো ফিট রাস্তা, এরপরে তিরিশ ফিট রাস্তা,
আচ্ছা আচ্ছা, ওয়াও। এইটা হচ্ছে বিল্ডিং এর সামনের ডেকোরেশনটা আমরা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে।
পুরা বিল্ডিং
দেখেন পুরোটা বিল্ডিং, এটা হচ্ছে মেইন গেট। এই গেট দিয়ে আপনি প্রবেশ করবেন, আপনার গাড়ি নিয়ে প্রবেশ করবেন খুব সহজে, নাকি?
মেইন গেটটা। জি জি
আচ্ছা, তো এটা হচ্ছে চমৎকার একটা এরিয়াতে। আচ্ছা, জমি কতটুকু আপনাদের এখানে?
ভাই, জমি হচ্ছে পাঁচ কাঠা, তিন ইউনিট করা।
পাঁচ কাঠা জমির উপরে তিন ইউনিট।
জি
ওকে, পাঁচ কাঠা জমির উপরে তিন ইউনিট।
জি,
এবং সিলিন্ডারগুলো আসলে উপরে রাখা নেই এই কারণে, ফ্ল্যাটে রাখলে অনেক সময় দেখা যাচ্ছে যে ব্লাস্ট হওয়ার একটা দুর্ঘটনা ঘটার একটা ভয় থাকে, যার কারণে কিন্তু নিচে খুব সুন্দর করে এরকম করে রাখা, তাই তো, প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য।
দুর্ঘটনা ঘটতে পারে, নিচতলায় এইভাবে সুন্দর করে সিস্টেম করা। জি জি জি
ওকে, তো এই হচ্ছে অ্যাপার্টমেন্ট, আমরা একটু দেখিয়ে দিলাম। এখন ভাই আপনার কাছ থেকে আমরা একটু জানতে চাই ডিটেলে যে আসলে এটা কত টাকায় বিক্রি করবেন, কিভাবে কি, একটু ডিটেলে যদি আমাদেরকে বলতেন।
ভাইয়া, এটা লাস্ট ফিফটি ওয়ান, একান্ন লাখ টাকা।
ফিফটি ওয়ান, আচ্ছা,
আমাদের এটা একান্ন লাখ টাকা রেজিস্ট্রি কস্ট আসবে অনলি আটষট্টি হাজার টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন আপনার প্রশ্ন থাকতে পারে আটষট্টি হাজার টাকা কেন?
হুম হুম
আমাদের এই বিল্ডিংটা এখনো বন্টননামা করে নেই।
হুম হুম,
এই রমজান মাসে এই পার্কিং টাইলসগুলো করলাম, এরপর আমার এই ফ্ল্যাটটা সেল করার পর আমি বলছি বন্টননামা করে ফেলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে যে নর্মালি নর্মালি দেখা যায় যে অনেক সময় একটা অ্যাপার্টমেন্ট, আচ্ছা, একশো একটা সময় দেখা যায় যে একটা অ্যাপার্টমেন্ট কেনার পরে কিন্তু অনেক টাকার রেজিস্ট্রেশনের জন্য খরচ লেগে যায়।
যে ভদ্রলোক কিনবেন, জি, ওই ভদ্রলোককে নিয়েই বন্টননামা করে ফেলবো। চার লাখ সত্তর হাজার টাকার মতো রেজিস্ট্রি কস্ট লাগতো যদি বন্টননামাটা হতো, বাড়তি খরচ।
সেটাই, মানে ওইটা একটা বাড়তি খরচ। আবার ইউটিলিটি বিলের একটা ব্যাপার থাকে, ডেভেলপার কোম্পানিগুলো ইউটিলিটি বিলের জন্য একটা আলাদা পেমেন্ট নেয়।
জি জি, আমাদের বিল্ডিংয়ে কিন্তু সিসি ক্যামেরা লাগানো আছে।
সিসি ক্যামেরা লাগানো আছে, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সিসি ক্যামেরা লাগানো।
ওকে, তার মানে আলাদা করে ইউটিলিটি বিলও আপনার দেওয়া লাগবে না নাকি?
ভাইয়া, একটা সার্ভিস চার্জ দিতে হয় আমাদের এখানে, পঁচিশশো টাকা দিতে হয় সার্ভিস চার্জ মান্থলি।
আচ্ছা, কত টাকা? না না, ওইটা তো মাসিক, বাট অ্যাপার্টমেন্ট কিনলে কিন্তু ওইটার সাথে একটা ইউটিলিটি বিল, মানে এক্সট্রা আর কোনো টাকা লাগবে না।
না না, কিচ্ছু দিতে হবে না, একটা টাকা ওনাকে বহন করতে হবে না। না,
সেটা হচ্ছে যে শুধুমাত্র একান্ন লক্ষ টাকা আপনার ফ্ল্যাটের প্রাইস, এটাই দিতে হবে।
জি জি জি, আটষট্টি হাজার টাকা, আর কোনো খরচ নেই।
আর রেজিস্ট্রেশনের খরচ আটষট্টি হাজার, তার মানে টোটাল দেখা যায় বাউন্ন লক্ষ টাকার মধ্যে ফুল।
ফুল উনি ফ্ল্যাটে উঠে যেতে পারবে। আমার যে ভাড়াটিয়া আছে ওনাদেরকে আমি না বলে দিছি, ওরা তিরিশ তারিখে চলে যাবে।
হুম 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 আচ্ছা,
যে ভদ্রলোক কিনবেন আমি টাইলসটা ক্লিন করে দিব, নতুনের মতো একটা জিনিস উপহার দিব, আমি রংটা করে দিব।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইটা দিন আমাকে সময় দেবে, আমি সবকিছু কমপ্লিট করে ওনাকে চাবি বুঝিয়ে দিব, উনি ভদ্রলোক উঠে যাবে।
ওকে ওকে, চমৎকার। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। দর্শক, মোটামুটি আমরা অনেকগুলো ইনফরমেশন দিলাম।
আমাদের সভাপতি মুরব্বী আছেন এই বাড়ির, আমি যদি কিছু আমি ওনাকে একটু কথা বলতে চাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, মানে এই বাড়ির যিনি মালিক সমিতির সভাপতি নাকি?
এই বাড়ির যে মুরব্বী সভাপতি সাহেব, জি জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমাদের সঙ্গে অলরেডি মুরব্বী আছেন, ওনাকে আসলেও পাবেন আপনারা, যদি আরো বিস্তারিত কথা বলতে চান ওনার সাথেও কথা বলতে পারেন।
এই বাড়ির সভাপতি সাহেব, জি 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 জি
এবং নান্নু ভাই তো আছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে নান্নু ভাইয়ের, এই নাম্বারে ফোন করবেন, কথা বলবেন, সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনার ফ্ল্যাটটা কিনে নেবেন।
জি।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।